প্রতিবেশীর বাড়ি থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারের পর ঘটনাস্থলে গিয়ে জনতার ছোড়া ইটের ঘায়ে আহত হয়েছে ডিসি পূর্ব অভিষেক গুপ্ত। এই ঘটনায় কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করতে হয় পুলিশকে। জানা গিয়েছে, পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামে এক দম্পতির বাড়ি থেকে বৃহস্পতিবার সকালে এক যুবকের দেহ উদ্ধার হয়। স্থানীয়দের দাবি, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন করা হয়েছে ওই যুবককে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করতে গেলে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশকে বাধা দেয় উন্মত্ত জনতা। অভিযোগ, স্থানীয় মানুষের বাধা কাটিয়ে পুলিশ ওই গ্রামে ঢুকে দেহ উদ্ধার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে ইট ছুড়তে শুরু করে জনতা। ইটের ঘায়ে মাথা ফাটে ডিসি পূর্ব অভিষেক গুপ্তর। এরপরেই লাঠি নিয়ে ধেয়ে যায় পুলিশ। জনতাকে তাড়া করে ফাঁকা করে দেয় এলাকা। অবশেষে এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ জানিয়েছে, যে দম্পতির বাড়ি থেকে দেহ উদ্ধার হয়েছে তাদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। পুলিশের ওপর হামলার ঘটনায় জড়িতদের খোঁজে শুরু হয়েছে জোরদার তল্লাশি।
একটা উত্তেজনা হয়েছিল একটা ডেড বডি নিয়ে, একটা টেনশন ছিল যে কিভাবে হয়েছে নেই হয়েছে, ওটার জন্য আমরা সব রকম পাণ্ডবেশ্বর থানার পুলিশ তদন্ত করছে সকাল থেকেই। তো সেই জন্য আমরা এটাই বোঝাচ্ছি লোকাল মানুষকেও, বারবার বোঝাচ্ছি। তো এখন অনেকজন বুঝেছে এই জিনিসটা। जो भी অভিযোগ আছে আমরা থানাতে কমপ্লেন্ট করে কেস করব, ইনভেস্টিগেশন হবে, তদন্ত হবে।